আহলে সুন্নাত ওয়াল জামাতকে বাদ দিয়ে কখনো এই বাংলাদেশের কোনো সিদ্ধান্ত হতে পারে না। কথা বলেন ঠিক কিনা বলেন? মুরব্বীরা অর্ডার দিয়েছে, যুবকরা রাস্তার মধ্যে পাগলের মতো নেমে গেছে। রাত্র চারটা সাড়ে চারটা পর্যন্ত যাত্রাবাড়ির ব্রিজে বাস বাসগুলোকে ঢুকাইছি শহরে। শুধুমাত্র একটাই স্বপ্ন, যেন আমরা সেখানে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিতে পারি। দেখেন সুন্নিরা কত সহজ সরল। অনেকে ইসলামকে ব্যবহার করে মালের জন্য, অনেকে ইসলামকে জাস্ট ইউজ করে ডলার খাওয়ার জন্য। চেয়ার পেলে হক কথা ছেড়ে দেয়, চেয়ার পেলে হক কথা বলে যায়, ক্ষমতার একটু ধান্দা পাইলে হক কথা বলে যায়। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত দেখেন তারা কত শান্তিপ্রিয়। ওরা সেখানে গিয়ে প্রেস ক্লাবে গিয়ে ওই যেই কথা সেই কথা, ওরা আম চুরিও করে নাই, ডাব চুরিও করে নাই, ওরা ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে পুরা মিডিয়া পাড়াকে জাগ্রত করে দিয়েছে, পুরা দেশবাসীকে জাগ্রত করে দিয়েছে। বড় বড় কলামিস্ট এবং বড় বড় যারা টকশো করে তাদের জবানে পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের জয়গান চলে এসেছে। শুধুমাত্র তাই নয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের নিউজ পত্রিকার শেষ পৃষ্ঠে স্থান পেত না, কিন্তু ছাব্বিশের পর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবেরদের মিশন এবং মিশনের পর এই পত্রিকার হেডলাইনে আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি শব্দটা চলে এসেছে। এটা কিভাবে সম্ভব হয়েছে? একমাত্র ঐক্য হওয়ার কারণে সম্ভব হয়েছে। কথা কি পরিষ্কার? তাইলে আমাদের সেই ঐক্যের মধ্যে কেউ ফাটল সৃষ্টি করতে পারবে না। আমাদের ঐক্য সীসাডালা প্রাচীরের চাইতে আরো শক্তিশালী। আমি আবারও বলছি, আমাদের এই ঐক্যটা সীসাডালা প্রাচীরের চাইতে শক্তিশালী। ইনশাআল্লাহ আমরা সকলেই ঐক্যবদ্ধ থেকে আমরা আগামীর প্রত্যেকটা পদক্ষেপ নিব, তবে কোনো আত্মঘাতী সিদ্ধান্ত নিব না। ঐক্যের মাঠে গিয়েছি, সেই মাঠ থেকে কোনো অনৈক্যের সুর আমরা শুনতে চাই না। ঐক্যের মাঠে গিয়েছি, সেটাই হবে আমাদের শেষ, এবং এটা দিয়ে আমরা এই দুনিয়া থেকে বিদায় হতে চাই ইনশাআল্লাহ। আগামীর প্রত্যেকটা কর্মসূচি, আমার বাজির সাথে কথা হয়েছে আজকেও, তিনিও বলেছেন যে আগামীর প্রত্যেকটা পদক্ষেপ দরবার ভিত্তিকভাবে আমরা একটা সেট আপ দিচ্ছি, এবং ইনশাল্লাহ এইভাবে যদি আমরা এক থাকতে পারি, ইনশাল্লাহ এই বাংলাদেশে অচিরে জানান দিব যে আহলে সুন্নাত ওয়াল জামাতকে বাদ ব্যতীত, আহলে সুন্নাত ওয়াল জামাতকে বাদ দিয়ে কখনো এই বাংলাদেশের কোনো সিদ্ধান্ত হতে পারে না। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে নারী সংস্কার কমিশনের কথা বলি, যত ধরনের কাহিনী করুক, আমি আজ থেকে পনেরো দিন আগে লিখেছি, নারী সংস্কার কমিশনে যদি কোনো কিছু কোরআন সুন্নাহর বিরুদ্ধে হয়, আলেম সমাজ তা ঘৃণা বলে প্রত্যাখ্যান করবে এবং প্রতিরোধ গ্রহণ গড়ে তুলবে, এবং এটাই বাস্তব হবে। আমার ধর্মের নামে অধর্মের চর্চা এবং এই বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র, এই দুইটা জায়গায় হলো সুন্নাত ওয়াল জামাত খুব অনড় থাকবে। স্বাধীনতা বিরোধী অপশক্তি এবং কোনো ধরনের দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা কখনো করতে দিব না। এটা কিন্তু আমাদের ভিশন এবং মিশন। কথা বলেন ঠিক কিনা?